হ্যালো ভিউয়ার্স, আর এখনও যাচ্ছি আমরা আছি জাফলংয়ের চা বাগানে। সকালে অনেক রোদ, মেঘলা ছিল, আর এখন অনেক রৌদ্র, তার কারণে ভিউটা অনেক ভালো দেখতেছি। আর মনে করেন যে রৌদ্র এতই রৌদ্র, মানে বলার বাইরে, পুরো শরীর জ্বলতেছে। আর এই যে চা বাগান, আমার ছেলে সে ক্লান্ত হয়ে গেছে। সাইফ বাবা, এ বাবা, আমার ছেলে কথা বলে না, কারণ চুপচাপ আছে। আসো এদিকে। এটাই চা বাগান, বিশেষ বিশেষ করে অনেক বড় এটা, 27 একর জায়গাতে। বাংলাদেশে নাকি আমি যেটা শুনলাম আমার গাইডের থেকে, সর্বপ্রথম চা বাগান এটাই ছিল। এটাই প্রথম চা বাগান শুরু হয়েছে, তারপর শ্রীমঙ্গলে গেছে।
জাফলংয়ে আসবেন আর চা বাগান ঘুরবেন না তা কি হয়? আসলে চা বাগানগুলো দেখতে অনেক সুন্দর আর ভালোই লাগতেছে, কারণ মনোরম পরিবেশ ছিল। আর এর আগে চা বাগান এত কাছ থেকে দেখা হয়নি, কারণ এর আগে ট্রেন থেকে দেখা হয়েছে। আর এর আগে আমি জাফলংয়ে আসিনি, সিলেটে আসছিলাম দুইবার, কিন্তু জাফলংয়ে আসা হয়নি। আর সিলেটেও চা বাগান আছে, আপনারা অনেকে বলতে পারেন যে চা বাগান তো সিলেট আছে, সিলেটে দেখলেন না কেন? কিন্তু দেখার আমার সময় হয়ে ওঠে নাই, তার কারণে দেখা হয়নি। আর চা বাগানগুলো দেখতে অনেক ভালোই লাগতেছে। আর যারা সিলেটে আসবেন অবশ্যই চা বাগান দেখবেন একবার হলো।
চা বাগান ঘুরে দেখলাম এত গরম যে সহ্য করার মতো না, তাই চলে যাচ্ছি। চা বাগান বেশি একটা ঘুরবো না, কারণ রোদের তাও প্রচুর গরম, তার কারণেই ব্যাক করবো। আর যারা অবশ্যই জাফলং আসবেন চা বাগান অবশ্যই ঘুরে দেখবেন। যাদের হাতে সময় থাকবে, বাচ্চা কাচ্চা থাকবে না, তাদের জন্য চা বাগানটা ঘুরে অবশ্যই দেখা দরকার। এটা কি নর্মালটা যেটা নাকি?
জি, এটা ভালোটা
হ্যাঁ, কেজি কত এটা?
550 টাকা রাখুন কেজি।
তো অনেক কেজি পড়ে।
এটা রাখুন 320 টাকা, এটা রাখুন 250, এটা রাখুন 200,
কোনটা রাখবেন? 250?
এটা রাখুন 250, এটা 200, এটা 320।
এটা 250, এটা 200, 320। এটা কি? এটা green tea.
এটা green tea.
Green tea কত?
গ্রিন টি নিলে একদম 4200 টাকা রাখতে পারবো কেজি।
এটা কি এদিকেরই?
কি না, এটা দার্জিলিং।
আরে এগুলো এদিকে নাকি? 200 টাকা করেছিলেন এটা না?
জি জি না,
একটু কমাই রাখুন যায় না? এগুলোতে কি করে এগুলো পাতাগুলো
এগুলো গ্রিন টি। এটা ওই যে কালারটা সবুজ হবে না, এটা ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার না?
গরম পানিতে খাইতে হবে, ঠান্ডা পানিতে খাইতে হবে।
ও, একটা কাজ করেন, এটা মোটামুটি ভালো হইব নি? হ্যাঁ, হাফ কেজি দেন।
তো ইস্পাহানি বনানি মির্জাপুর ছিলাম, তারা যেগুলো খাইতেছেন এগুলো।
এগুলো এটা না মামা কি করেন, চা একটা বেশি খাই না, এটাই নেই হাফ কেজি।
নেন, আপনি যেটা ভালো লাগে নেন। এই, ভাঙিস না। আরো কোনো। রাহাত ভাই, রাহাত ভাই।
কত করে বেশি বিক্রি করেন আনারস?
আরে না বেটা, হ্যাঁ হ্যাঁ না, নিয়ে গেছে। আমি শুক্রবারে।
না, গরম বেশি লাগবে না। ও হ্যাঁ বউ, হ্যাঁ বউ।
অনেকটা আছে বললাম, এটা আমার দিতে দেয় না, দিনে।
দেয় না। তুমি কি খাবা? চা খাবা? এটা কোন ফাতিটা দিয়ে দিছ? আমি যেটা লইছি ভাই এটা দেই।